এখানে ফেন্সিদের বাসা কোনটা?
ফ্রেন্সিদের বাড়িতে তো আছে। আপনি কে ভাইয়া? আপনাকে তো চিনলাম না।
আমি বিদেশ থেকে আইছি।
হ্যাঁ, তো ফ্রেন্সির সাথে আপনার সাথে কি পরিচয়?
ফেন্সির সাথে আমার সাথে রিলেশন ছিল আজকে 3 বছর, এখন বিয়ে হয়েছে, এখন বাসা খুঁজতেছি ওদের।
ওরে বাপরে, ফ্রেন্সি তো বিয়ে হয়ে গেছে, তো আপনি কি বুঝি ওরে বিয়ে করছেন?
কে বলছে ফেন্সির বিয়ে হয়েছে আমার সাথে?
এটা তো পুরো দেশের লোকে জানে ফ্রেন্সির বিয়ে হয়ে গেছে। আপনি ফ্রেন্সির সাথে কি বিয়ে হয়েছে?
এটা কি বলেন আপনি? আমি এই যে দেখে বাসাটা কোন দিকে?
বাসাটা ওই যে ওইদিকে।
তোমরা কি ফেন্সিদের বাড়ি চেনো? বাড়ি কোনটা? আচ্ছা ঠিক আছে, থাকো তোমরা, খেলো, দুষ্টামি করো না। কেউ আছেন? কেউ কি ঘরে আছেন?
ভাই আন্নার দোয়াই লাগে আন্নার ঘর সংসার ভাঙ্গে না। আন্নার লগে কথা টথা কই না। শেষ করে না, আমার বিয়ে হয়েছে, আমি আন্নার লগে কথা টথা কই না। আর আন্নার ঘর সংসার ভাঙ্গেন না।
আপনি যদি আল্লাহ কথা না বলেন, এই যে ফেসবুক গুলো এগুলো তো আপনার, এগুলো কি হিরে মানে মিথ্যা কথা বলতে পারবেন আপনি যে এগুলো আপনার না?
কাকু এদিকে আসেন।
কি ব্যাপার?
বিদেশ তো একটা লোক আছে, আনো বাড়ি দিয়ে গেছে।
বিদেশ লোক এসছে আঙ্গ বাড়িতে, আর কিছু কইছে নি আন্নে রে? আচ্ছা ঠিক আছে কাকা, আই যাই।
আপনি যদি আমার সাথে কথা না বলেন তাহলে আমি এত টাকা পয়সা আর স্বর্ণ গয়না, এই যে মোবাইল, এগুলা কার কাছে পাঠাইছি এতদিন? আর এই যে ইমুগুলা, এই ফেসবুকগুলা, এগুলা কি আপনার না? এগুলো তো আপনারই।
ওগুলা আমার না।
তো কার এগুলো? এগুলো তো আপনার ছবি দিয়ে করা, এগুলো তো সবগুলো আপনার ছবি দিয়ে করা। এই যে ফেসবুক, তারপরে এই যে মেসেঞ্জার,
ও মা গো, কেন হলো তো বাড়ি তোমাকে
আমার বাড়িতে এখানেও।
তো কত না আরে
আর ওর সাথে আমার বিয়ে হয়েছে,
কেমন বিয়ে করে আনছি বউ আসি খালি বিয়ে করে। তুই কি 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 বিয়ে হয়েছে, কোন দিন হয়েছে, কোন বছর হয়েছে?
আর 1 বছর আগে বিয়ে হয়েছে ওর সাথে আমার ফোনে।
তোর বিয়ের কোনো ডকুমেন্ট আছে নি?
আরে আছে আমার কাছে, ওই আমার বিয়ে করছে, ওর আমার টাকা পয়সা স্বর্ণ গয়না সবকিছু ওর জন্য পাঠাইছে প্রতি মাসে মাসে।
আরে তোর বেটা সারা বাংলাদেশে তো ফোন চালে লাগে, আরেকবার পরিবার লই তুই ইয়া হোস্টি নষ্টি করবি, বিদেশে টাকা হারাবি, এই দেখা কথা হইলো। এই হারাম দাদি, তুই আর ওলা তুই আরেক বেটা লাভ এমনি কি কথা রে করে এই গয়া গাছ তলা আনি এনে সুপ সুপ I এনে কথাবার্তা। হারাম দাদি, তোরা সংসারে রাখতাম, যা তুই চলে যা।
এ আন্নাকে বাইত না এক হল আইছে বিদেশ থেকে বলে, সেদিনে বলে ফ্যান্সি ভাবিরে বিয়াও করছে, সেদিনে টিয়া হারাইছে, তারপরে জিনিসপত্র আছে, মোবাইলও হারাইছে। এগুলো আন্নাকে বাইত যে কেসে লইতেছে আন্না হল করে যান।
তুমি এসব কি কও?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আন্নে কে? আই তো আন্নারে চিনলাম না।
আমি তো বিদেশ থেকে আসছি।
কিল্লাই?
ফেন্সি আছে না, ফেন্সির সাথে একটু কথা ছিল আর কি।
হ্যাঁ, এই ফিন্সির লোক আন্নের কি কথা? হাতে তো আর বউ
কি এখন ফেন্সির লোক আমার বিয়ে হয়েছে আজকে 1 বছর, 2 বছর রিলেশন ছিল আমাদের।
কি এখন আন্নে এইসব হাসানি?
হ,
আন্নের কি কোনো প্রমাণ টমাণ আসেনি?
ওরে কয় প্রমাণ আছে না? এই যে প্রমাণ আছে না, এই যে আপনি দেখেন, এই যে দেখছেন, এই যে এই প্রমাণ।
ভাই? আর আই আন্নারে যা কয় শুনেন, আন্নার মনে কোনো যা ভুল হইতেছে।
ভাই ভুল হইতেছে না, এই যে আপনি দেখেন না, এই তো প্রমাণ কি ভুল হইতে পারে? প্রমাণ কি কখনো ভুল হয়? আপনি বলেন। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তুমি কি করো?
মা আন্নে বাইতে থাওনে আই এসব কিয়া শুনি? বেগানা পুরুষ বাড়ির মধ্যে আয়া বয়ে রইছে, আর বড় কয় হাতে নেবো, এটা কিয়া শুনি আই?
বাবা রে, তোরে কইছি এতিরে তাস মোবাইল কিনি দিতি না, তুই আয় মা আরে দেশ বড় বিশ্বাস করতে তুই ওইটা সব বরে দিছ, আর কিছু দেশ অন বড় টাচ মোবাইল কিনে দিছ, বড় হারাই দিন আর ঘর কাম কাজ কিছু নকরি, মোবাইলে হালমন কথা কয়। আয় কইলে বাবা আর চুলি না তো কই চোলা হালা, আর করনো কিছু নাই, তুই মোবাইল দিছিস তুই বুঝ, আর বুঝার দরকার নেই।
আর কি দোষ হইছে নি? আই গঞ্জে যায় দোকানদারি করতে, বাড়িতে কি হইতেছে না হইতেছে। এই মাগি আমি এগুলোকে হুনন লাগে না? তুই এগুলো কি আকাম করছ? আর মানুষ সব যাইতেছে গা, তুই কি করছ? তুই এবারটা লাগে কি কথা কস?
না আরো দোষী করেন কে? কেন আইকে বেটার লগ কথা কইছি না, আমি মোবাইলে শুধু কেন আর বাপ মার লগ কথা কইছি, আর কারোর লগ কথা কই না। আর দোষী টুষি করতে হইতেন না কিন্তু।
তা কার লাগে দোষ করবো?
হ্যাঁ,
আপনি ভালো করে তদন্ত করে চান।
আজ কি তদন্ত করতাম? তুই আবার এদিকে হাত দেস কিল্লা, আন্না ওদিকে যান কে? এনে আন্নার মায়ের জিজ্ঞেস করতে পারেন না? কিয়া তুই এখন হাসা করে ক,
এই হারামজাদি, কি আর উনি গিন তুই বেলে আবিয়াতি মাইয়া আর গর আর ভোলা মাইয়ার ব্যাকে নাক মুখ চুমকালি দি আয় মার কথা নহুনি রাত দিন তুই মোবাইলে হোস্টি নষ্টি আরে খোলার লগে করছ অন্দন আর মানে যে তুরা সমাজের ব্যাকে লই চলে যায় আর মনে কত জ্বালায় আয় একাই কলার দৌড়ে দি মরে যাইতা।
আনা হাসা করে ক শিল্পী।
অন তুই আশা করি ক শিল্পী তোর উর্ফে আল্লাহ নেই মানে সহ্য করি ক মার কাছে কইলে কোনো ইয়ে হইতো না, মা সব সমাধা করে দিয়ে তুই এই হোলা গেলা কথা কইছিস তুই অন তোর কারণে আর বউ দোষী
তোর বলা সামনে বলা। আমি এখন বাড়িতে এসে গেলে কয় কি আঙ্গল লাগে কথা, আর মামির লাগে কয় বিয়ে করছে, আমার কথা কয় চল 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 আমরা হয়েছে।
আসানি কারগুলো কত টত করে আনে বাবিরে ধরো। আই আনে কি আরো ফোন কত কিনে দিছিনি, কত কইছে আনে আরো ফোন কিনে আনে কি আরো দিছিনি ফোন কিনে আনে যায়।
আর দোষী করেন কি লাই কি কোনো বেগানা পুরুষের লগে কথা কইছি নাকি? না আর দোষী আই শুধু কাল আন্নে মোবাইল কিনে দিছেন, আর আই শুধু কাল আন বাপ মার সাথে কথা কইছি, আর মোবাইল দিয়ে আর কারোর সাথে কথা কই না। আন্নে বালা করে তদন্ত করে চান।
তো করে এত কষ্ট করে মানুষ করছি মানে যে তোরা আর আস না সব তোরা পুরো সমাজ লই গেছে অনার মুখ জানার কায়দা নাই তোরা কোন যাবি চলে যায় আমার বাপা চলে যায় আমার তার বেজুতি অকমানি আসে ওই জন্য গলার দৌড়ে দিয়ে নয় বিষ খাই মরি দিন।
মা এইটা যদি প্রমাণ হয় বুঝছেন নি, জিজ্ঞার ইয়ে হইব হয় তোর আর নাহলে তোর বাড়ির তো একেবারে কাইটা কুচা কুচা করে বাড়ির তো বাইর করে দিব, এটা মনে থাকে না। আর আনলেও মাথায় রাখেন, বউ হালেন কেমনে, মাইয়া হালেন কেমনে, টের পাইবেন।
মাস্টার একজন কইতো।
ভাই আন্নের আল্লাহ রসুলের দোয়াই লাগে, আন্নের কোনায় যেন ভুল হইতেছে, আর সুখের ঘরে ভাই আন্নে আমারে বিপদে ফেলেন না, আর মানুষ আছে এলাকায়।
ভাই আজকে 3 বছর ওর সাথে আমার রিলেশন, ঠিক আছে? আর 1 মাস আগে আমি ওর বিয়ে করছি, আমার কাছে সব ডকুমেন্টস আছে। আর ওরে আমি মাসে মাসে প্রতি মাসে টাকা পাঠাইতাম, ফোন দিছি, তারপর ওই যে স্বর্ণ গয়না সব দিছি, প্রতি মাসে মাসে টাকা পাঠাইছি ওর কাছে।
বাউরে আন্নে যা কইতেছেন আই বিশ্বাস করছি। আর শুনেন, এই ফোনে ফোনে যে বিয়ে করছেন এটা তো ডগবাজি হতে আরে।
ডগবাজি না ভাই, আপনি দেখেন এই যে আমি যে ওর সাথে বিয়ে করছি, ওর সাথে ইয়ে করছি, সব কিছু আছে। এই যে কাবিনের কত, এই যে ইয়ে টিয়ে সব কিছু এখানে আছে।
ও বাউরে এদি, আরে হেন্সি রে, তুই আর জীবনটা জ্বালা হালা করে দিলি ভাই। আন্নে
তুই যে ওই পোলার সাথে কথা বলছিস সেই পোলা তো এখন আইছে, এখন কি করবি ক?
এবার বিশ্বাস করছেন ভাই?
ভাবি আমি তো হেরে জীবনে দেখি না, আপনি হবে আমার বাঁচান। হে কি করবো দেখেন আপনি, আমি আর ওই পোলার লগে যাইতাম না। কালো একটা পোলা ভিডিও কলে দেখছি, জীবনে বাস্তবে দেখি না, আমি হেসে যাইতাম না, আপনি আমার বাঁচান তাহলে।
আচ্ছা দেখি কি করা যায়।
মা শোনেন, আয় হোলাগার লগে কথা কইছি, বুঝছেন নি? ঘটনা আসলে সত্য। তোর আইডিতন হ্যার লগে কথা কন হইছে, হ্যার লগে যোগাযোগ করছে, হাতেনে মোবাইলে টিয়া বাড়াইছে, বিকাশে টিয়া হারাইছে, এই গেল মাসেও ওই যে সেন হারাইছে বিদেশতন। আশা করে ক, এক বালিশে ঘুমাইছি, তুই আনলগে এমন বেমানি করলি, আর ভালোবাসারে তুই হাত্তা দিলি না। তুই যদি হাতেনে ভালোবাসা থাকোস, আয় কাম করি হ্যার লগে তোর বিয়ে হরাই দি, তুই হে বেটার লগে জাগা।
না এগিন কাকু
কি কস মা, আনে কি কর?
রে বাবা, আমরা ঠিক না হেতাকে মাইয়ের বিয়ে হড়াইতাম, হেতাকে আর তুই তো সংসারে আগুন দি হেতি আর একবার রাত ধরে চলে যায় বলে। তখন তুই কিনলে হেতির বিয়ে হড়াই দিতি, হেতির মা হরে খবর দেয় তাকে সমাজ আয় হেতির লই যায়, বিয়ে হলাতন বিয়ে দেখ না যেমন মন্দির রান্না কর কাঙ্গ ইন হরা হরা হবো আঙ্গুল অন্য দরকার নাই মাথা
মাইয়েরা আন্ন জিজ্ঞেতেন হারেন না, মান সম্মান যাইব করতে আই কই না। আনার মাইয়ে তো সব দোষ এখন হাত দিতেছে। আনার মাইয়েরা আন্ন জিজ্ঞেতেন হারেন না, মাসে মাসে তো টিয়া ফাটাইতো, আন্নারা তো দিত, আন্না তো হেসুম কইতেন না টিয়া গুণ কোনা হাইতো, আন্না তো আন্নারা তো দিত না নি। আনার মাইতে জামা কাপড় কতগুলো সিলাইতো, চেন পাইতে, এগুলো কই পাইতে, এগুলো কি আপনার ছেলে কি কতগুলো দিত নি? এগুলো তো সব অকফলাই দিছে আনার মাইয়েরে।
তোর খেয়াল হর ঘর দিদি চলি যায়, তুই সান্দারি করবি আর বাইক ঘুরি ঘুরি ইয়ে লাম মাইয়ের হিসে লাগে হালম বছর তুই এই আর লাটিয়ে দিছে তোর দিক গেলে তুই কইস আমা আমার উতে টিয়া দিলে আমরা আমরা নন্দ পারবো মিলি জুলি চলি যেতে না আইসিলে দি অনাবার আম মাইয়েরা আরো দোষী খরচ কিনলে
আনার মাইয়েরে তো আন্ন জিজ্ঞেতেন হারেন না, আনার মাইয়ে তো সব দোষ আরে দিছে, আন্ন জিজ্ঞেতেন হারেন না।
কিনলে ও মা গো, তুই তো এসব ঘরের বউ তো।
আনার মাইয়ে তো সারাদিন সারাদিন কথা কইতে, আন হেঁটে হেসে মাইরে ডাক দিতেন হারেন না।
আরে তোর তো ঘরের বউ বিশ্বাস করছি রে, তুই আর বিশ্বাসের কাজ চুরি করছিস তুই
তো বিশ্বাসের ঘর কে চুরি করছে? আনার মাইয়ে তো বিশ্বাসের ঘর চুরি করছে।
দূরে হারাম দাদা, তুই হঠাৎ তার বাচ্চা তুই আমার নামে কেলেঙ্কারি কিনে উঠে দিছ।
তো আন প্রমাণ করলে তো আনার মাইয়ের দোষে হইব।
হ্যাঁ তো তুই হেসুন তো করছ কা
একটু করলে তো কইবেন নন্দ বাইরব মিলে না খাড়ে না, কত কথা কইবেন।
তোর এসব বসি নসি নলা গলা বাদ দে, তুই আর সামনে তুই
আনার দেখবেন আনার মান সম্মান যাইব এসব গুলা দিলে,
মান সম্মান আর হতে যাইতো না, তোরও যাইব তোর স্বামীরও যাইব মান সম্মান।
আর কোনো মান সম্মান যাইতো না, যাইবে আনার আর আনার মাইয়ের মান সম্মান যাইব।
তুই তোর মুখ তুই এত কষ্ট কা কষ্ট কা আমার হিসে লাগি রয়েছে বাই সমর্থ হতে খাতি বলি আমার হওয়ার বাচ্চা হলি তুই সামদারি করবি হিগিন আদার অসম্ভব হিগিন হালাই তো তুই তার ঘরের বউ মাইয়া তোর বাচ্চা তুই কোনোদিন আসুন কইছিস আজ তো তোর হরি কইছিস তুই কোনোদিন।
হ্যাঁ আনার মাই আই করলে তো হেসে মায়ের দোষী দিতে নন্দে বাইর করতে কইছে, কিন্তু দোষী দেব।
ও এইবারে না বুঝছি তুই তার ঘর মাইয়ারে হার করে দিলে ঘর বাচ্চা হলি কিন্তু তুই সুখে আর ঘর বউ সব বিষয় বই খাতি যেতি নন্দ জিজ্ঞাসা তোরা তো নন্দ বাইরে দুনুগে, তোরা তো নন্দ বাইরে দুনুগে আর তোরা মিলিমিশি চলো, তুই একলে হিগে গা হিগে একলে তুই কে তো তোরা তো টিয়া হয়েছে তুই কইছিস মা আনের উঠে টিয়া গাই গেলাই
তো আনার মাইয়ের জিজ্ঞাইবেন না কি আনার মাইয়ের মাসে মাসে কিন্তু কোন হ্যাঁ জিজ্ঞাইবেন না। তো আন তো দোষী হয়েছি বেগি না, দোষী হয়েছি তো বেগি না।
আনে প্রতি মাসে মাসে এত টিয়া হয়, এত
অন মাইয়া মিশা কথা কস।
এই শোনো, বেশি সাপোর্ট দিও না তোর মাইল নামে।
সেন্ট টেন
তুই হাসা করে কথা ক। এই স্যারের লাগে তুই কথা কইছ?
ভাই আমার সব দোষ আমার, আপনার ভাবিরে বইকেন না। আমি হেতে টাকা পয়সা সব খাইছি, সব বলেছে আমার। আর না তো আর মারবেন এলাই কোন।
আপনারা গ্যাঞ্জাম করেন না। আমি বিদেশে থাকি, অনেক কষ্ট করি, 3টা বছর ওর সাথে রিলেশন। আমি ওকে অনেক টাকা পয়সা, স্বর্ণ গয়না, মোবাইল অনেক কিছু দিছি।
ভাই আয় আর বোনের হকতে আপনার কাছে মাপ চাইতে আছি। আপনি এক কাম করেন, আইসেন জন, আপনি আর বোনরে মাইনে নেন।
না ভাই, আমি আর নিব না। ও এত সময় ধরে বলে নাই সত্যি কথাটা, তাও যদি বলতো তাও একটা কথা বলা ছিল। এখন এতক্ষণ এত সময় বসে আছি, বলে নাই আমার সত্যি কথাটা। আরে যদি আমি এখন নিয়ে যাই, যে আমার পরে মিথ্যা কথা বলবো না, ওটার কোনো গ্যারান্টি আছে? আমি ওরে নিব না। জাস্ট আপনারা ভালো থাকবেন। আমি বিদেশে থাকি, অনেক কষ্ট করি। তো বিদেশি ভাইদের কাছে আমার একটাই আবদার যে ভাই কখনো না বুঝে কখনো কারোর সাথে রিলেশন করো না, আর এভাবে টাকা পয়সা নষ্ট করো না। তোমাদের কাছে আমার অনুরোধ রইলো এটাই। ঠিক আছে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।